আপনারা দেখবেন আমার গায়ে জঙ্গি পোশাক লাগানো হয়েছে।
মাত্র কয়েক সেকেন্ডের আবেগ মিশ্রিত কণ্ঠই যথেষ্ট। ১৬ বছরের দুঃখ, সংগ্রাম ও নির্যাতনের ইতিহাস যেন ধ্বনিত হল মোহাম্মদ সেলিম উদ্দিনের কণ্ঠে।
আমার পরিবারকে আপনারা চিনেন, আমাকে পুলিশের ড্রেস পরানো হয়েছে।
গেল ফ্যাসিস্ট সরকারের আমলে তাকে এবং তার দল জামায়াত ইসলামীকে কতটা নির্মম নির্যাতন সহ্য করতে হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। সত্যের পথে অটল থাকা এবং প্রলোভন থেকে দূরে থাকার কারণে সেলিম উদ্দিনকে দিতে হয়েছে কঠোর পরীক্ষা। কখনো জঙ্গি নাটকে ফাঁসানো হয়েছে, কখনো নাশকতার অভিযোগে জেলে বন্দী রাখা হয়েছে।
আমার সামনে ককটেল একটা ব্যাগ নিয়ে আসে, এনে বলে যে আপনি এটা ধরেন। আমি বললাম কেন? বলে যে এটা আপনি নিয়ে আসছেন। এই ছিল বিগত দিনগুলোতে পুলিশের চরিত্র। সেই সময় আওয়ামী লীগের আমল ছিল। আর
শুধু জেলে বন্দী রাখার মধ্যেই নিষ্ঠুরতা থেমে থাকেনি, রিমান্ডের নামে চালানো হতো অমানবিক নির্যাতন ও অত্যাচার।
হাই সিকিউরিটি এটা আছে, এটা সন্ত্রাস যারা মানে বড় দাগি আসামি যারা আর তাদেরকে রাখে, সেই জায়গায় পাঠাই দিল। সেখানে এক সপ্তাহ থাকার পর আবার রিমান্ডে আমাকে নিয়ে আসলো। রিমান্ড থেকে আবার আমাকে কেরানীগঞ্জের কারাগারে পাঠালো। কেরানীগঞ্জ থেকে আবার আমাকে কাশিমপুর 2-এ পাঠালো।
রোজার সময় তাকে গ্রেফতার করে প্রায় ১০ দিন একটি আবদ্ধ কক্ষে বেঁধে নির্যাতন চালানো হতো। ইফতার ও সেহরির ব্যবস্থা ছিল না, আর যে খাবার দেওয়া হতো তা মুখে নেওয়ার মতো ছিল না।
অন্তত 10 দিন আমি ইফতার এবং রোজায় সেহরি খাওয়ার জন্য একটা পশু পাখিকেও আমরা এমন খাবার দেই না, সেই খাবার আমাকে দেওয়া হয়েছে। হাত পা বেঁধে নির্যাতন করা হয়েছে।
এছাড়াও জামাত ইসলামীর রাজনীতি থেকে বের হওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রলোভন দেখানো হতো। তিনি এগুলোকে উপেক্ষা করে একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনে মনোনিবেশ করেন।
আল্লাহর ইচ্ছায় আমি তারপরেও আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমি আদর্শের পথ ছাড়ি নাই, মুক্তির পথ আমি ছাড়ি নাই।
ঘটনাক্রমে একদিন আদালতে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ও মোহাম্মদ সেলিম উদ্দিনকে একসাথে কোর্টে তোলা হয়। সেলিম উদ্দিনকে দেখেই শহীদ মুজাহিদ বলেছিলেন, তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে কতটা নির্যাতন ও অনাহারে রেখে কষ্ট দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আল্লাহ তোমার এই ত্যাগ কবুল করবেন। এরপর তিনি পরিবারের সদস্যদের ডেকে বলেন, আমার জন্য যে খাবারগুলো আনা হয়েছে সেগুলো সেলিম উদ্দিনকে দিয়ে দাও, আমার কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। এই হৃদয় বিদারক ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেন শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের ছেলে আলী আহমদ মাবরুর। শত শত নির্যাতন ও অত্যাচারের মাঝেও Mohammad Selim Uddin কখনো ভীত হননি। আদালতে হাজির হওয়ার সময়ও তার মুখে থাকত হাসি। দূর থেকে নেতাকর্মীদের ইশারা দিয়ে বলতেন, মনোবল চাঙা রাখতে হবে, দিনের দাওয়াতি কাজ চালিয়ে যেতে হবে।
এবারে জামাত ইসলামীতে যেসব প্রার্থীদের প্রাধান্য দেওয়া হয়েছে তারা অধিকাংশ নির্যাতিত নেতা। তাদের মধ্যে অন্যতম হচ্ছেন সেলিম উদ্দিন। এবার তিনি সিলেট ৬ তথা গোলাপগঞ্জ বিয়ানীবাজার থেকে প্রতিনিধিত্ব করবেন। আর Mohammad Selim Uddin বিজয়ের সম্ভাবনার দিক থেকে সবচেয়ে এগিয়ে আছেন।
আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, ইনশাআল্লাহ আমি যদি আপনাদের সহযোগিতায়, আপনাদের সমর্থনে নির্বাচিত হই, আল্লাহকে খোলা আকাশের নিচে সাক্ষী রেখে বলছি, এই জনপদের মানুষের সাথে আমি ধোঁকাবাজি করব না, প্রতারণা করব না, আমি আপনাদের এক টাকা পকেটে নিব না, আমি ওয়াদা ভঙ্গ করব না, আমানতের খেয়ানত করব না।